কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার অটল জলধারা মিশন কর্মসূচি হাতে নিয়ে প্রতি পরিবারে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থাতে বদ্ধপরিকর। কিন্তু DWS এবং পঞ্চায়েতের গাফিলতিতে পূর্ব গনকি গ্রাম পঞ্চায়েতের সাধারণ জনগণ আয়রনযুক্ত পানীয় জল সেবন করতে হচ্ছে। ঘটনার বিবরণে জানা যায়, খোয়াই আরডি ব্লকের অন্তর্গত পূর্ব গনকি গ্রাম পঞ্চায়েতের জনগণের উদ্দেশ্যে বিশুদ্ধ পানীয় জলের জন্য কেন্দ্রীয় সরকার কোটি টাকা খরচ করে আয়রন মুক্ত বিশুদ্ধ পানীয় জলের জন্য এলআই স্কিমের মাধ্যমে আয়রন মুক্ত ট্যাঙ্কের ব্যবস্থা করেছিল। জানা যায়, আজ থেকে 7 বছর আগে আয়রন মুক্ত ট্রেনটির কাজ সম্পূর্ণ করা হয়েছিল। কোনো এক অজ্ঞাত কারণে আজ পর্যন্ত এটা চালু করা হলো না। অন্যদিকে খোয়াইয়ের DWS অফিসে গিয়ে সাংবাদিকরা যখন এই বিষয়টি জানতে চায়, WS কর্তৃপক্ষ জানায়, এ বিষয়টি নিয়ে খোয়াই পূর্ব গনকি গ্রাম পঞ্চায়েতকে বলা হয়েছিল আয়রন মুক্ত করার জন্য একটি লোকের প্রয়োজন, যেন লোক প্রদান করা হয়। লোকের জন্য এই স্কিমটি চালু করা সম্ভব হয়নি। অন্যদিকে এই গ্রাম পঞ্চায়েতের সাধারণ লোকরা সরকার সদিচ্ছা থাকা সত্ত্বেও পঞ্চায়েত এবং DWS এ ঘেরা করে পড়ে আয়রন যুক্ত জলই খেয়ে যেতে হচ্ছে।
আপনার এখানে যে আয়রন মুক্ত অনেক একটা বানানো হয়েছে, এটা কবে বানানো হয়েছিল?
এটা তো বাম আমলে বানানো ছিল।
কত বছর হইব আনুমানিক?
ও 5, 4 বছর, 5 বছর হয়ে গেছে।
আচ্ছা, এটা চালু হয়েছে নি?
না, চালু হয়েছে না।
তো এটা তো আয়রন মুক্ত লেগে এত টাকা খরচ করে সরকারে বানাইছে আপনারা স্বার্থে, তো এটা চালু যে হইছে না, আয়রন তো মুক্ত হয় না জল না?
হ্যাঁ, এটা না, এটা তোমার ডাইরেক্ট দিতেছে।
ডাইরেক্ট আইতাছে।
হ্যাঁ, ডাইরেক্ট আয়রন বেশি।
তো
এখন আপনারা কি চাইতেছেন এই বিষয়ে?
এটা তো এই করলে ভালো হইতো, সবার জনগণের লেগে ভালো হইতো। এটা তো খাইয়া আরো মানুষের ক্ষতি হইতেছে।
আয়রনটা মুক্ত হইলো না?
মুক্ত হইল না।
তো এত টাকা খরচ করে সে সরকার বানাইলো, আপনারা পঞ্চায়েতে জানাইছেন না বিষয়টা?
এমনি পঞ্চায়েতে জানা হয়েছে, এমনি আশেপাশে যে মেম্বার প্রধান আছে তারা জানা হয়েছে, কিন্তু তারা এলাকা নেয় না।
কোনো ধরনের ব্যবস্থা নিতেন না?
না, ব্যবস্থা নেয় না। হইব হইব কয়, কয় লোক নিয়োগ করণ লাগবো, এটা চালু
যাতে
আচ্ছা, এটা কোন জায়গা?
করতে। এটা পূর্বগুণ কি?
আর এটাতে আছে, এটা কোন জায়গাটা?
এটা পূর্বগুণ কি?
আচ্ছা, ঠিক আছে।
খোয়াই থেকে শুভঙ্করদের প্রতিবেদন, দুরন্ত টিভি।